আসসালামু আলাইকুম, চলে আসলাম মা অটোমোবাইল থেকে, আমি রাসেল, আরো একটি নতুন গাড়ি নিয়ে। এটা বিক্রির গাড়ি, সেল করার জন্য আর কি আমরা আজকে এই রিভিউটা করতেছি। এই গাড়িটার বিষয়ে খুঁটিনাটি একটু ভিডিওটা বড় হবে, ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ ভিডিওতে পুরো বিস্তারিত বলে দেব। এই কারণে বড় হবে যেন আপনাদের ফোন দিয়ে কিংবা মেসেজ করে আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা না থাকে। এটা হচ্ছে 110, একটা ক্লাসিক্যাল লুক দিয়েছি, মডেল 95, রেজিস্ট্রেশন 2001। এটা ফিটনেস আপডেট পাবেন 2027 সালের জুন পর্যন্ত, মানে এই যে জুন, এই জুন থেকে প্রায় 2 বছর, অলমোস্ট 2 বছর। ট্যাক্স টোকেন আপডেট পাবেন একদম নতুন, মানে দুইটা পেপারসে আপনি নতুন পাবেন। এটাতে আমরা ক্লাসিক্যাল একটা মডিফিকেশন করেছি। যারা আর কি ক্লাসিক্যালের ভিতরে খুঁজতেছেন, আমাদের কিন্তু আরো অনেকগুলো মডিফিকেশন গাড়ি আছে অলরেডি। তিনটা 110, একটা নিশান সানি আছে মডিফিকেশন। আপনাদের যাদেরই আর কি 110 মডিফিকেশন খুঁজতেছেন, তারা আমাদের সাথে নক দিতে পারেন। আমাদের সাথে নক দিলে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা গাড়ির ডিটেলস বলে দিতে পারবো। এইটাতে আমরা ফুল কাস্টমাইজেশন করেছি, গাড়ির স্টক লুকটা রেখে আর কি কাস্টমাইজেশন করেছি। এটার কালারটা এখানে দিনের বেলায় কেমন বুঝতে পারতেছেন আমি জানি না। এটার কালারে পুরো একদম একটা নতুনত্ব এনেছি। এটা পাল কালার, কিন্তু পালের সাথে রেড কম্বিনেশন আছে। এটা মাল্টি কালার একটা শেড মারে। এটা আমি ভিডিওতে আমি কিছু জায়গায় আপনাদেরকে দিয়ে দেবো, রাত্রে বুঝতে পারবেন এটার কালারটা কেমন আসলে। রাত্রে আর কি পুরোপুরি বোঝা যাবে, দিনের আলোতে সূর্যের আলোতে বোঝা যাবে, যেহেতু আজকে এখানে সূর্য নেই এবং লাইটও নেই, রাত্রেও নেই, এই কারণে আমি এটার কালারটা আমি বুঝাইতে পারতেছি না। এটা রেড কম্বিনেশন, পাল কিন্তু রেড কম্বিনেশনের সাথে। এটাতে আমরা কাজ করেছি, আপনার এই হেডলাইট দিয়েছি, ব্ল্যাক হাউজিং করেছি, হেডলাইটের সাথে ডিআরএল দিয়েছি সুন্দর একটা, এবং হেডলাইট গুলো পেপার হয়েছে। সামনে ফ্রন্টে একটা মডিফাইড বাম্পার দিয়েছি, এটা স্টক রেখে আর কি করার চেষ্টা করেছি। এটাতে ইন্টেরিয়রে এনেছি একদমই নতুনত্ব, সম্পূর্ণই নতুন একটা ইন্টেরিয়র এই গাড়িতে করেছি। পিছনটাতে ক্লাসিক্যাল লুক রেখেছি, গাড়ির স্টক লাইটটাই রেখে আর কি করেছি। চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো আছে, জাস্ট খালি নেবেন আর ইউজ করবেন। পিছনটাতে একদম পুরোই নতুনত্ব করেছি, মানে একটা ইউনিক লুক, ক্লাসিক্যালের ভিতরে ইউনিক লুক। এটা কিন্তু একজস্ট লাগানো নেই, একজস্ট শো, এটা হচ্ছে শো, জাস্ট শো হিসাবে কাজ করবে। এটাতে 9 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সাউন্ড সিস্টেম is good, মানে একদম পারফেক্ট। এটাতে যাই করেছি একদম ক্লাসিক্যাল একটা লুক করেছি। তো এইটার পেপারস এর সাথে একদম এই সব কালার টালার সবকিছু এই ইনক্লুডিং আছে, নিয়ে কোনো প্যারা নাই। এটার engine, suspension, gear box, AC, wiring পুরো গাড়িটাতে আমরা ঝাইরা কাজ করেছি। ইঞ্জিনটা নতুন করে ওভারহলিং করেছি, 5A engine, 1500 সিসির এটা, সিএনজি এবং অকটেন ড্রাইভ। এবং এটাতে এসিতেও নতুন ভাবে কাজ করা হয়েছে, মানে জাস্ট যেই নিবেন চালাবেন, আর কোনো কাজ নেই এই গাড়িতে। টায়ার থেকে শুরু করে পুরো গাড়িটাই ঝাইরা কাজ করা হয়েছে, এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই। এই ব্যাপারগুলি আর কেউ জিজ্ঞাসা করেন না যে ভাই এটা আছে কিনা ওইটা আছে কিনা। আমাদের মা অটোমোবাইলের গাড়ি যারা কিনেন, আমাদের গাড়িগুলোর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর আমরা মা অটোমোবাইল যে গাড়িটাই বিক্রি করি, আমাদের গাড়িগুলির বাজার থেকে অন্য অন্য 110 থেকে কিছুটা দামে বেশি থাকবে। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা গাড়ি ভালো করে কমপ্লিট করে তারপর কাস্টমারের কাছে হ্যান্ডেল করি। একটা গাড়ি কমপ্লিট করার পরে যদি রাস্তায় গিয়ে একটা লোক এই দাঁড়ায় থাকে বানাটোটা, এর থেকে অসম্মানের কোনো কিছু হয় না। ওই জিনিসগুলি মাথায় রেখে আমরা প্রত্যেকটা গাড়ি রেডি করে থাকি। আমাদের গাড়িগুলি সবসময় ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে এবং আমরা ইন্টেরিয়র গুলি থেকে শুরু করে গাড়িতে কোনো প্রকার কোনো কাজ রাখি না। এই গাড়িটাকে একদম, যেটাকে বাংলা ভাষায় বলে একদম ন্যাকেট করে ল্যাংটা করে কাজ করা হয়েছে। এটার ভিডিওটা আমি ভিডিওর মাঝখানে দিয়ে দেবো, তাহলে আর কি দেখতে পারবেন কিভাবে কাজ হয়েছে। পুরো গাড়ি খুলে প্রত্যেকটা নাট বল্টু খুলে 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 এটাতে ইনশাল্লাহ কাজ করা হয়েছে। এই গাড়িটাতে একদমই ইউনিক একটা লুক দিয়েছি, সাইডে সাইড কিট দিয়ে একটা বটেক্স দিয়েছি। এবং আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, চমৎকার একটা ইন্টেরিয়র এই গাড়িতে আমরা করেছি ইনশাল্লাহ। এই যে দেখেন, মানে এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন গুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। সিলিং থেকে শুরু করে ফ্লোর কার্পেটিং পর্যন্ত এটাতে করা হয়েছে। এটাতে 9 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল আছে আলহামদুলিল্লাহ। এবং ইঞ্জিন রুমটাতে আমরা নতুনত্ব এনেছি। ইঞ্জিন রুমটা যদি আমি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা জায়গায় আমরা কাজ করে থাকি। আপনারা জানেন মা অটোমোবাইলের গাড়িগুলি আমরা কেন এইভাবে কাজ করি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মা অটোমোবাইল আজকে এই পর্যন্ত। আমাদের গাড়িগুলো যদি রাস্তায় ডিস্টার্ব থাকে, কেউ দেখে যে এই ডিস্টার্ব আছে ওই ডিস্টার্ব আছে, আমাদের রেপুটেশন নিয়ে মানে টান দেবে। এই কারণে আমরা প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই পারফেক্ট ভাবে কাজ করার চেষ্টা করি। তো আপনারা যারা কি এই ধরনের গাড়ি কিনতে চান, সবসময় থাকে না, এগুলো লিমিটেড অপশন থাকে। আমাদের গাড়িগুলি সবসময় থাকে না। অনেকেই ভাই আমি একটা 110 নিতে চাই, পরবর্তীতে থাকে না। এটা আমরা আজকে ভিডিও নিচ্ছি। আমাদের আরো একটা আছে ব্লু কালার BMW শেপের যেটা করেছে 110, আরেকটা আছে, আরো একটা আছে 110 ক্লাসিকের লুক দিয়েছে, আরেকটা আছে নিশান সানি। ঈদের পরে আসবে হোন্ডা সিটি। মোটামুটি ঈদের পরে আরো দুইটা গাড়ি আসবে। টোটাল 5-6টা গাড়ি এখন মডিফাইড আছে। যাদের লাগবে এখনই নক দেন, পরে থাকবে কিনা জানি না। আর আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান, এই ধরনের কাজগুলোতে কিরকম কি খরচ হয় হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ইনশাল্লাহ বলে দেবো। তারপর একটা আইডিয়া রাখেন, ধরেন এটার মতো যদি একটা লুক করেন এই গাড়িতে ইন্টেরিয়র সহ আপনার 2 থেকে 2.5 লাখ টাকার মতো বাজেট রাখতে হবে। এটা কম বেশি হইতে পারে আপনি বসার পরে কথা বলার পরে। ইন্টেরিয়র ছাড়া করালে দেখা গেছে যে 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে হয়ে যায় কালার টালার সহ। এটা হচ্ছে সরাসরি কথা বলার পরে এক একটা গাড়ির ক্ষেত্রে এক এক ধরনের বাজেট হয়। এই কারণে আমরা বলি যে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আর কি হয়তোবা একটু লেট হয় রিপ্লাই দিতে, কাজে থাকি, কিন্তু রিপ্লাইগুলি ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি, প্রতিদিনের রিপ্লাই প্রতিদিন দিয়ে থাকি। তো এক একটা গাড়িতে এক এক ধরনের খরচ হয়, এই কারণে পুরোপুরি একটা পারফেক্ট আইডিয়া আপনাকে দেওয়া যায় না যে এই কত টাকা খরচ হয়, পারফেক্ট রেটটা দেওয়া যায় না। এই কারণে আমরা সবসময় বলি আপনারা যারা কমেন্টে কিংবা এই কলের মাধ্যমে জানতে চান, এই জন্য বলি যে আপনার গাড়িতে আপনার গাড়ির কন্ডিশনটা কি, কি ধরনের কন্ডিশন আছে, ওই কন্ডিশন দেখে আমাদেরকে এক একটা গাড়ির জন্য এক একটা রেট দিতে হয়। এই কারণে আমরা কমেন্টে আর কি ওইভাবে বলতে পারি না যে ভাই এত টাকা খরচ হবে। অনেকে এটা নিয়ে খুবই হতাশাগ্রস্ত যে আমাদেরকে অনেকে এই ধরনের প্রশ্ন করেন যে কেন ভাই কমেন্টে কেন বলেন না। কমেন্টে কিভাবে বলবো ভাই? কমেন্টে বলতে গেলে আপনার একটা 110, আপনার গাড়ির কন্ডিশনটা কেমন, আপনি কি কি কাজ করাবেন, আমরা তো এই যে মনে করেন এটা করেছে, এটাতে কি কি করেছে, এটা আপনার আগে জানতে হবে। জানার জন্য কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক দিলে পুরো জিনিসটা বিস্তারিত বলে দেবো। তো সর্বশেষ কথা হচ্ছে আপনাদের ভালোবাসায় মা অটোমোবাইল এই পর্যন্ত। আশা করি যতদিন আছি, আপনারা যতদিন সাপোর্ট করবেন, মা অটোমোবাইল আরো সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসবে ইনশাল্লাহ সামনে, বিক্রি করার জন্য হোক, কাস্টমারের গাড়ি হোক, আপনারা কাজ করাতে চান কিংবা গাড়ি কিনতে চান, সরাসরি আমাদের কাছে সরাসরি কল দিলে আমরা পুরো ডিটেলসটা বলে দিতে পারবো, কিংবা হোয়াটসঅ্যাপে একটা নক দিলে কিংবা মেসেজ করলে আমরা সবকিছু ইনশাল্লাহ বলে দিতে পারবো। তো আমাদের এই গাড়িটা যারা নিতে চান, দাম জানার জন্য কষ্ট করে হোয়াটসঅ্যাপে একটা নক দিন, এটা ডিটেলস সহ দাম আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করলেই সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, গাড়ির ডিটেলস পুরো পাঠিয়ে দিব এবং কত টাকা দাম কি আসে বিষয়ে বিস্তারিত আরো যদি কিছু জানার ইচ্ছা থাকে সবকিছু পাঠিয়ে দিব। তো মা অটোমোবাইল থেকে যারা গাড়ি কিনতে চান ইনশাল্লাহ নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলি মা অটোমোবাইল সবসময় আপনাদের সামনে নিয়ে আসে। আমরা একটা গাড়ি বিক্রি করার আগে সবসময় টেস্ট ড্রাইভ দিই, যেমন এই আজকে এসেছি এই জায়গায়, আজকে সারাদিন এটাকে চালাবো, টেস্ট ড্রাইভ দেবো, তারপর কিছু কাজকর্ম বের হয় কিনা ওগুলি করে তারপর কমপ্লিট করে ইনশাল্লাহ কাস্টমারকে হ্যান্ড ওভার করবো। কাস্টমার কাগজ থেকে শুরু করে নিয়ে আমাদের প্রত্যেকটা জিনিস আমরা আপডেট করে তারপর গাড়ি সেল দিই। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, মা অটোমোবাইলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।